কিছু বুঝি না আর কথা।
তুমি বলো যে কিছু বুঝি না, কিসের সিগনেচার কোথায়?
তোর কথার ভয়েস টয়েস কিছুই তো বুঝলাম না, কোথায় সিগনেচার লাগে কিসে।
এটা হচ্ছে দেখেন আপনার লাস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাস্ট কালার, অনেক অনেক সুন্দর। ও যেটা বলতেছিলাম, অর্পিতা ইসলাম অর্পি, ও মাই গড, আপনার মন তো অনেক বড়।
হ্যাঁ, এটা ভালো
কিছু টাকা পয়সা ব্যাংকে দেন। আমার আসলে রাতে যে খাবো ডিনার করারও টাকা নাই, বুঝছেন? খুবই গরিব, খুবই অবস্থা আমার খারাপ অবস্থা, দিন আনি দিন খাই, এই জন্য কাপড় চোপড়ে আমার অনেক শর্ট পড়ে যেতেছে, বুঝছেন? তো আপনি যদি একটু টাকা পয়সা দেন অ্যাটলিস্ট খেয়ে পরে বাঁচতে পারি নাকি।
উফ, এত টাকা চাচ্ছেন কেন?
এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস।
ব্লাউজটা বাই করেন, কিন্তু সাইজ হবে কিনা আমার?
এইটা হচ্ছে আপনার কালারটা এক্সেলেন্ট। গরম লাগতেছে, এসিটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এটা this is your last colour and the price is only 2550 টাকা, super discount price, super discount price.
না, 36-এরও কম রেখে দেওয়া অথবা 36।
Just এগুলো আমি আপনাকে আপু সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস করে হবে একটা শাড়ি, এক পিস করে হবে। তুই কি করতেছিস? এটা বের করতে বলছিস, এটা বের করলে এখন ভর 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 শব্দ করবে। যার এটা লাগে সেটা কিনে নেবেন, চোখ বন্ধ করে। যার এটা লাগে সে এটা কিনে
পলিগুলো
34 বেশি ছোট হবে।
নেবেন। Okay, so very nice, so beautiful sari, অনেক অনেক সুন্দর একটা শাড়ি।
রাখো না, কাগজ ফেলাই দাও।
আর যার যে কাতানটা লাগে নিয়ে নিন। এরপর আসেন, ওগুলো স্টকটা দিছে সবাই, প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। I hope যে আপনাদের কাতান শাড়িগুলো অনেক ভালো লাগছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করতে পারবেন।
এত বড় সাইজ আমার হবে না।
দেখা হবে আপু, ভালো থাকেন।
36 নাই না? ও, that mean যে কয়টা আছে এগুলো
আপনারা আমাদের পেজে অর্ডার করতে না পারলে ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, www.sanveesbytony.com। আমরা কোনো প্রকার বিকাশ নেই না, কোনো প্রকার অ্যাডভান্স টাকা পয়সা নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের নামে বিভিন্ন ফেক আইডি, ফেক পেজ আছে, যারা আমাদের নাম করে আইডি খুলে পেজ খুলে মানুষ বিভিন্ন মানুষের কাছে বিকাশে টাকা চায়। Don't trust them, আমরা কোনো প্রকার কোনো বিকাশ নেই না।
ওই স্টক গ্রুপে আপডেট গুলো দেওয়া না শাড়িগুলো
ওকে,
স্টক আপডেট গ্রুপে দে।
এরকম আছে কেন?
তাহলে এটি আমি বুঝলাম না, এটা যদি অ্যাভেলেবল থাকে তাহলে স্টক আউট গ্রুপে দিলি কিভাবে তোরা? হ্যাঁ,
আসল দেখলাম তোমার ব্লাউজ পিস বা আঁচল পিস একটা
রিটার্ন আইছে কয়টা? রিটার্ন আইছে তিনটা রিটার্ন আইছে, উল্টো পাল্টা বুঝাও। তারপর গুলশান শর্মা দিয়েছে কেন? পেন্ডিং অর্ডার ছিল না,
এটা আরেকটা এই পাশে দেখি দেখি।
তো রিটার্ন আইছে, ওয়েবসাইটে আপডেট করছে,
রিটার্ন আসলে কয়টা রিটার্ন আসবে?
আপডেট দে তাড়াতাড়ি, সবগুলো কালারের আপডেট দে, কিছু লাগবে
রিটার্ন আসলে কয়টা রিটার্ন আসবে একটু শুনি।
এইটা প্রাইস কেমন?
এটা আমার মনে হয় শাড়ির বান্ডেল মনে হয় নিচে পড়েছিল, শাড়ি রাইখা মনে হয় না করছে।
দাম দেই, আপডেটটা দিতে আছে না তাহলে তো বুঝবো না।
আপডেট কোন জীবন দিবে দেখে, যেটি আছে ওটি নিয়ে এসো।
হুম,
এটা এই কাজ করে,
তাহলে একটা কাজ করবে, এই লাইভে দেখাই দেন, তো কইছে সবই আছে, আর
আমি তো সেটাই বলতেছি, যেটা আছে এখানে নিয়ে আসো না।
সবগুলোই আছে আমার তো, খালি পিঙ্কটা নাই,
ভাই খোলা
রান্নাকে দেখতে
দে। তার মানে এরা কত প্রোডাক্ট রাইখা মানুষকে বলে নাই।
ওইটা দে তো,
এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। This is your beautiful sari. হ্যাঁ, this is your beautiful sari, wow, এক কথায় ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কালারটা দেখেন, এই শাড়িটা সবাই অনেক পছন্দ করবে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের শাড়ি, এটা হচ্ছে অনামিকা কটনের। হ্যাঁ, অনামিকা কটনের সাংগ্রিলার, এটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি। ওয়াও, অনেক সুন্দর। এই কাপড়টা হচ্ছে অনামিকা কটন বলে এটাকে। এটা অনেক নাইস একটা শাড়ি, বুটিক্সের শাড়ি দেখেন খুবই সুন্দর।
3 পিস আছে পিঙ্কটা।
কালার গুলা দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর। যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। কোনটা কত পিস আছে আপডেট দিতে বলো, ওদেরকে বলে দিবা যেটা Live হবে ওটাকে মডারেটর রুমের সামনে নিয়ে যেতে, ইয়ার রুমের সামনে, অর্ডার রুমের সামনে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
পরে এগুলো খুঁজে পায় না, কাপড় রাইখা কাস্টমারে বলে কাপড় নাই। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। শাড়িটা ডিসকাউন্টে দিচ্ছি, মানুষ অর্ডার করে পাগল হয়ে গেছে, শাড়ি রাইখা মানুষকে বলছে নাই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। শাড়িটা দেখতে আপু এত সুন্দর, এত কমফোর্টেবল। আপনি যদি এটা নিজের মাকেও গিফট করেন, বউকে গিফট করেন, বোনকে গিফট করেন, খুব পছন্দ করবে। আপনারা এটা নিজেও নিয়ে পড়তে পারেন। অনেক সুন্দর, কালারটাই সুন্দর। এটা বেস কালারের মধ্যে, নিচের দিকে এরকম জরি সুতার পাড়, আর উপরে ব্লাউজ পিসটা দেখতেছেন। এটা শাড়িটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অদ্ভুত সুন্দর একটা শাড়ি, ভেরি ভেরি নাইস।
এইটাতে হবে।
এরকম টার্সেল করা, হ্যাঁ খুবই সুন্দর।
এই সবগুলো কি শাড়ি?
যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, ওকে। এরপরে আসেন অ্যানাদার বিউটিফুল ওয়ান, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে দেখেন একটা আছে অ্যাশ কালার, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ওয়াও।
এটা 10
অ্যাশটা দেখেন খুবই সুন্দর, দেখেন অ্যাশটা, ইস অ্যাশটা খুবই সুন্দর লাগতেছে, এটা
এটা 7।
একটু বাবাকে এদিকে দাও।
খুবই সুন্দর লাগতেছে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আকাশটা কি শেষ?
আকাশিটা দেবে, আকাশিটা দুইটা আছে।
ওইটাও কি সেম?
ওয়াও, খুবই নাইস। এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, super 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 discount price আমরা এই শাড়িগুলো দিয়েছি। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, মাশাআল্লাহ।
এই শাড়িগুলো এক আর এটি শেষ হয়ে গেলে ওইখানতে আকাশিটাও ফুল স্টক আছে।
সুন্দর সব শাড়ি। শেখ শিলা সোহা, হ্যাঁ আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনি জাস্ট দেখেন। তানজিন আক্তার রুহি, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জাকারিয়া শেখ, আচ্ছা আমি প্রাইসটা বলে দিচ্ছি। ওয়াও, তুহা ইসলাম তুলি লিখেছে আমার হাজবেন্ড পাগল হবে না, পাগল বানাইতে হবে হাজবেন্ডকে। এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক অনেক সুন্দর, wow, this is your beautiful sari, মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যাশ কালারটা, ওয়াও দেখেই ভালো লাগছে শাড়িটা, এত স্ট্যান্ডার্ড লাগবে, আপনি এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। খুবই নাইস একটা শাড়ি। এই শাড়িগুলো আমাদের শেষ হয়ে গেছিল বুঝছেন, Live দিছি পরে শেষ হয়ে গেছিল। এগুলো এখন ওই পুলিশ প্লাজা শোরুমে 1-2 পিস করে করে আসছে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ ওয়াও, এই কালারটা অদ্ভুত সুন্দর, এটা না অনেক সুন্দর এই কালারটা। এই কালারটা আমার ইদানিং এত ভালো লাগতেছে কেন জানি, ইদানিং আমার খালি এই কালারটা ভালো লাগে, পিচ কালারটা।
এইটা কি দাম কত এটা?
ইদানিং আমার এই কালারটা খুবই ভালো লাগে, মানে এই কালারটা দেখলেই ভালো লাগে ইদানিং আমার কেন জানি এই কালারটা খুবই ভালো লাগে, মানে এত সোবার লাগে এই কালারটা, খুবই নাইস একটা কালার। হ্যাঁ যার এটা লাগে আবার দিতে বলো, যার এটা লাগে সে এইটাকে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, একটা শাড়ির কালেকশন দেখেন আপু, চোখ বন্ধ করে আপনি এই শাড়িটা নিয়ে নেবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে আপু আপনি এই শাড়িটা নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ আপু দেখেন এক্সিলেন্ট, এত সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে আপনার with your beautiful blouse piece. দেখছেন শাড়িগুলা দেখেই ভালো লাগতেছে।
একটা শাড়ির বক্স বানা।
ওয়াও মাশাআল্লাহ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেবেন।
আর একটা শেয়ার দেন।
শাড়িগুলো দেখেই ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটার আমরা আরেকটা কালার দেখাবো। ওয়াও, এই কালারটা আমার খুবই পছন্দ। এটা 3050 টাকা ছিল রেগুলার প্রাইস। এইটা হচ্ছে আপনার ব্র্যান্ডের শাড়ি সাংগ্রিলার। আর এটার হচ্ছে যে আপনার কাপড়টা হচ্ছে অনামিকা কটন।
এটার প্রাইস কত?
হ্যাঁ, কাপড়টা হচ্ছে অনামিকা কটন, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। Wow, with your beautiful blouse piece. প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস, এগুলো কয়েকটা দামি শাড়ি নিয়ে এসো, এগুলো কয়েকটা দামি শাড়ি জাস্ট হ্যাঙ্গারে ধরে ধরে দেখাবো।
আয়রন করে
অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটা। এই যে দেখেন আপনার ব্লাউজ পিস সহ আমি আপনাকে শাড়িটা দেখাই দিব। কারো যদি এইটা লাগে সে just go for this one. কতগুলো নিয়ে আসো, 15, 10-15টা। এটা দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
আমি একটু ভিডিও বানাবো ওই যে বক্সের মধ্যে।
প্রাইস পড়বে শুধুমাত্র অনেক অনেক সুন্দর। তুমি আইফোনটা নাও আর ইমনরে পাঠাও, আর দুজন এখানে পাঠাও, তাহলে তাড়াতাড়ি হবে। আমি একজনের কাছে দিব, আরেকজন নিবে।
ইমন এখানে আসো, এখানে এখানে বক্স পরে বানাও।
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, শাড়িটা আপনি নেবেন। ওয়াও, অনেক সুন্দর আপু, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। Okay, this is your beautiful blouse piece with your beautiful blouse piece. And এই শাড়িটা নেবেন আপনি শুধুমাত্র 1550 টাকা।
আইফোনটা তো সন্ধ্যা এনে দাঁড়া, ওইটা দাঁড়া, দুজন দাঁড়া,
3500 টাকার শাড়ি 1550 টাকায় নেবেন।
কফি ফেলাই না আবার।
ওকে, 3500 টাকার শাড়ি 1550 টাকায় নেবেন অনলি, শুধুমাত্র।
সামনে এনে যাও।
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। How stupid, আমি ফোন কেটে দেওয়ার পর আবার কল দেয়, ব্লক করে দিই মনে। জানে যে আমি হচ্ছে যে Live পার্সন, যখন আমাকে কেউ কল দিবে আমি যখন একবার কেটে দিব, তার লজ্জা থাকলে আমাকে সেকেন্ড টাইম কল দিবে না, আমাকে থার্ড টাইম কল দিলে আমি ব্লক করে দিই। আমি এ বিষয়ে অনেক স্ট্রিক্ট। আচ্ছা দাঁড়াও, আগে কফিটা খাইনি।
রেডি?
এই শাড়ি যেটা দেখাইছি না লাস্ট শাড়িটা দাও তো, আমি এটা হচ্ছে 1550 টাকায় দিচ্ছি।
যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, ওকে বলছো লাস্ট শাড়িটা দিতে।
বলছি
যার এটা লাগতেছে এই শাড়িটা আপু 1550 করে নেবেন, 3050 টাকা শাড়ি। এই অনামিকা কটন গুলো ব্র্যান্ডের শাড়ি আপনাকে দিয়ে দিয়েছি।
এটা আমাকে আবার আয়রন করে করতে হবে।
হ্যাঁ
বুঝতে পেরেছি, কিন্তু এটা কুচি করতে গেলে কুচি চলে যাবে।
আপু, আমি গার্লফ্রেন্ডকে গিফট করবো, কোনটা ভালো গিফট করলে ভালো হয়? ডেফিনেটলি আমারটা স্যান্টো নিলে অবশ্যই আমার শাড়িটা গিফট করবেন। আমার পরা শাড়িটা খুবই সুন্দর, মানে এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে আমার পরা শাড়িটা। আমি এবার কিছু পার্টি শাড়ি আপনাদেরকে দেখাই দিব, যার যেটা লাগে সাথে সাথে করে। হ্যাঁ, আমি জাস্ট ধরবো, আপনি দেখবেন, আমি কিচ্ছু বলবো না, আমি জাস্ট ধরবো, আপনি দেখবেন।
স্টার্ট।
এই শাড়িটার প্রাইস পড়বে অনলি আপনার 40,500 টাকা, 40,500 টাকা পড়বে। পুরো শাড়ি এরকম কাজ করা আছে, 40,500 টাকা। আমি আরেকজনকে থাকতে বলছি এখানে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি, অ্যানাদার বিউটিফুল ওয়ান। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা, রাইট?
নিচে ফেলেন।
অনেক সুন্দর শাড়িটা দেখেন, এটার প্রাইস পড়বে 16,500 টাকা। এই যে দেখেন শাড়িটা এরকম হবে, 16,500 টাকা। এগুলো মাসলিনের উপরে পার্টি শাড়ি, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আপনার একজন জাস্ট স্ট্যান্ড বাই এখানে থাকবে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার 14,500 টাকা। ওয়াও, একটার থেকে একটা শাড়ি এত বেশি সুন্দর, আপনি দেখে দেখে নিয়ে নিন। এগুলো সব পার্টি শাড়ি, পূজার কালেকশন দেখেন, ওয়াও। এই শাড়িটা দেখেন, ওয়াও, দেখেই ভালো লাগতেছে। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র 18,500 টাকা। দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এগুলো আপনার, এটা হচ্ছে 18,500 টাকা, খুবই সুন্দর একটা শাড়ি। এরপরে দেখেন এখানে একটা হোয়াইট কালারের শাড়ি আছে, এগুলো সব ডিজাইনার শাড়ি। আমাদের পুলিশ প্লাজার শোরুমে আছে। এটা কত প্রাইস?
21,000।
21,500 টাকা। হ্যাঁ, 21,500 টাকা। দেখছেন আমাদের পুলিশ প্লাজার শোরুমে আছে, ইভেন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা কিভাবে দেখাবো, এটা তো শাড়ির ভাঁজটাই হয় নাই। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওটা একজনকে দাও ভাঁজ করে নিয়ে আসতে।
বাসটা একটু হাঁটতে হবে।
এটার প্রাইস পড়বে কত? 16,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 16,500 টাকা। একটা থেকে একটা শাড়ি বেশি নাই। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, আকাশি কালারটা দেখেন। এই শাড়িটার প্রাইস কত আছে? এটা
15,000,
এই শাড়িটা পড়বে আপনার 15,500 টাকা। ওয়াও, খুবই নাইস একটা শাড়ি, দেখেন 15,500 টাকা। আপনার একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিব। Wow, this is your another beautiful sari আপু। এগুলো সব পার্টি শাড়ি আমাদের পুলিশ প্লাজা শোরুমে পাবেন। এটা হচ্ছে 20,500 টাকা। হ্যাঁ, এখান থেকে স্টার্ট করবো এটা।
15,000,
রেডি স্টার্ট।
এটা হচ্ছে 20,500 টাকা। আল্লাহ, এরকম অনেক নাইস নাইস শাড়ি আছে আমাদের শোরুমে, আপনারা জাস্ট দেখে দেখে নেবেন। আমি জাস্ট ধরবো আর রাখবো। এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস কত পড়বে? ওয়াও, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, এটার প্রাইস পড়বে 15,500 টাকা।
15,500।
আপনার হচ্ছে শাড়িটা হচ্ছে মাসলিনের মধ্যে। এখানে দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্কের কাজ করা আছে, এটার প্রাইস কত পড়বে? ওয়াও, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে 12,500 টাকা না? অনেক সুন্দর একটা শাড়ি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেন আরেকটা নাইস একটা শাড়ি, ওয়াও, একটা থেকে একটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাসলিনের মধ্যে, ব্লাউজ পিস। ওটার প্রাইস কত? এটা প্রাইসটা একটা পাচ্ছি না কেন?
ইমন
আচ্ছা পাইছি পাইছি পাইছি। এটা প্রাইস পড়বে 13,500 টাকা। ওকে, 13,500 টাকা পড়বে এটা। আর এটা হচ্ছে মাসলিনের উপরে, এই ধরো, এটা হচ্ছে মাসলিনের উপরে আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, এটা প্রাইস কত?
18,500।
18,500 টাকা। ওকে, 18,500 টাকা এটা প্রাইস পড়বে, 18,500 টাকা। ওকে, সো একটা থেকে একটা বেশি সুন্দর। আরো কিছু পার্টি শাড়ি নিয়ে আসো। হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
যেগুলো দেওয়া হয় না ওগুলো দিন।
তোমার 2000 দিছিলাম তো, পাইছিলা? আমি পুলিশ প্লাজাতে।
বাইনান
আচ্ছা আমি একটু Live এ তো, আমি Live শেষ করে তোমার ফোন দিব না। ওকে, আচ্ছা আচ্ছা, আমি Live এ তো, Live শেষ করে ফোন দিব না। ওকে, সো আমি আরো বাকি কয়েকটা শাড়ি, আমি 4-5টা শাড়ি আপনাকে এমনি ধরে ধরে দেখাই দিই।
এখানে ভর নাই তো, তাহলে
ধরো ফাইভ নাও নাও
দেরি হবে আপনার তাহলে।
না, শেষ 5 মিনিট।
আমার ব্লাউজের
স্টার্ট।
ওয়াও, এই শাড়িটা এত বেশি সুন্দর, এটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা। ওয়াও, এগুলো সব আপনার হচ্ছে পার্টি শাড়ি, মাসলিনের শাড়ি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, দেখেই এই শাড়িগুলো ভালো লাগতেছে। এই শাড়িটা দেখেন কি যে সুন্দর, এটার প্রাইস পড়বে 20,500 টাকা। একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এই শাড়িটা দেখেন এরকম শেডেড, শেডের মধ্যে এরকম করে কাজ করা, এটার প্রাইস পড়বে 16,500 টাকা। আপনারা এগুলা দেখতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। ওয়াও, এই শাড়িটা দেখেন একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। কেউ যদি হোলসেলে নিতে চান সেক্ষেত্রে আমাদের পেজে হচ্ছে যে নক করতে পারেন। এটার প্রাইস কত?
25,500।
এটা হচ্ছে 25,500 টাকা। এটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা, আর তার উপর কাজ করা। এগুলো হচ্ছে আমাদের ডিজাইনার শাড়ি। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটার প্রাইস কত পড়বে আমি আপনাকে বলে দিচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে। এই শাড়িগুলো সবগুলো খুলে শাড়ির আঁচলটা উপরে আসবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির ভাঁজের মধ্যে আঁচলটা এরকম উপরে আসবে, যেগুলার উল্টাপাল্টা করে রাখছো ঠিক করো। এটার প্রাইস পড়বে 15,500 টাকা। এই শাড়িগুলো সব ঠিক করো, আঁচল উপরে আসবে। তোমরা এরকম উল্টাপাল্টা করে ভাঁজ করো কেন? হ্যাঁ,
স্টার্ট।
ওয়াও, এটার ব্লাউজটা না এত বেশি গর্জিয়াস, এই যে ব্লাউজ পিসটা ভিতরে দেখা যাইতেছে, আর শাড়িটা হচ্ছে এরকম নাইসলি ওয়ার্ক করা। এই শাড়িটা খুবই সুন্দর। এটার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা ব্লাউজ পিস হবে, শাড়ির আঁচলটা উপরে আসবে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা এরকম হবে। এটার প্রাইস কত? অনেক অনেক নাইস একটা শাড়ি। এটার প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি 19,500 টাকা। এরপরে দেখেন এখানে ওয়াও, এইটা যে কি গর্জিয়াস একটা শাড়ি। ওফো, এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা। শাড়িটা আপনি একটু দেখেন, চোখটা বোলান। এটার ব্লাউজ দেখে আপনার মাথাটা খারাপ হয়ে যাবে। এই যে দেখেন এটা ব্লাউজটা দেখে আপনার মাথাটা খারাপ হয়ে যাবে। ওয়াও, দেখেন এটা ব্লাউজ, এটা হচ্ছে 45,500 টাকা, পুরো জারদোসি ওয়ার্ক করা। এটা হচ্ছে 13,500 টাকা। ওকে, 13,500 টাকা। একটা শাড়িও সুন্দর হয় নাই, প্রত্যেকটা শাড়ির আঁচলটা উপরে থাকবে। এটা নিয়ে এসো, এই ম্যাজেন্টাটা আর ব্লুটা দুইটা নিয়ে এসো। এই ম্যাজেন্টাটা যেরকম সবগুলো শাড়ি এরকম করে ভাঁজ করবা,
বলেন যে শাড়ি ভাঁজ দেওয়া ঠিক হয় নাই, একটা শাড়িও ঠিক হয়।
নাই তো ভাঁজ দেওয়া একটারও সুন্দর হয় নাই।
ভিডিও তো এটা ভিডিওটা লাস্টে কাটতে দিয়ে।
ধরো,
স্টার্ট।
এই কালারটা অদ্ভুত সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার 37,500 টাকা, 37,500 টাকা। ওকে, দেখেন অনেক নাইসলি এগুলো জারদোসি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এগুলো ডিজাইনার শাড়ি। যার যেটা লাগে আপনি এটা অন্য ডিজাইনার হাউস থেকে যেই দামে কিনবেন তার থেকে আমরা অনেক কমে দিব। এটাও দেখেন জারদোসি ওয়ার্ক করা, এই শাড়িটার প্রাইস পড়বে 18,500 টাকা। একটা থেকে একটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ আপু। এইটা দেখেন ওয়াও, এটা হচ্ছে 13,500 টাকা, একটা সরি 11,500 টাকা।
13 না 11।
এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এরকম বিভিন্ন রেঞ্জের শাড়ি আমাদের কাছে পাবেন। ওকে, আর ওই লাল শাড়িটা নিয়ে এসো, লাল শাড়িটা নিয়ে এসো।
নিচ দিয়ে কাটতে হবে।
কারচুপিটা
ওয়াও,
আচ্ছা,
ওগুলো না, একটার মধ্যে আরেকটা নিয়ে এসো না, রাখো, ধরো এটা নাও।
এগুলো না, ওই যে ওইগুলো কারচুপি এগুলো
আচ্ছা এই দুটো নিয়ে এসো, এই দুটো নিয়ে এসো।
স্টার্ট।
যারা রেড লাভার আছেন just go for this one, এটা অনেক সুন্দর। এটা গার্লফ্রেন্ডের দিলে গার্লফ্রেন্ড একদম বউ হয়ে যাবে। এটা প্রাইস কত? অনেক সুন্দর শাড়িটা, মাসলিনের উপরে ডিজাইনার শাড়ি। এটা দেখেন, দেখেই ভালো লাগতেছে। তোমরা প্রাইসটা দেখে তারপর আমার কাছে শাড়ি দিবা। আমি একটা ভিডিও নিতেছি, ভিডিওর মধ্যে যার প্রাইস খুঁজতে কি মজা লাগে নাকি? এটা হচ্ছে 17,500 টাকা। হ্যাঁ 17, হ্যাঁ ওটা ডিলিট করে দিছো, ওটা ডিলিট করে দাও।
আবার একটু বলেন। ডিলিট করেন, পাস করছিলাম। আচ্ছা, স্টার্ট।
লাল শাড়িটা এত বেশি সুন্দর, অনলি 17,500 টাকা। এটা গার্লফ্রেন্ডে দিলে আসলে বউ হয়ে যাবে। অনেক সুন্দর একটা শাড়ি, সবগুলো ডিজাইনার শাড়ি। এই রেটটা অনেক সুন্দর, এটা হচ্ছে 10,500 টাকা পড়বে। বিভিন্ন রেঞ্জের এরকম পার্টি শাড়ি আমাদের কাছে পাবেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। যারা এরকম রেডিমেড ব্লাউজ সহ চান, এটা হচ্ছে রেডিমেড ব্লাউজ সহ, এই শাড়িটার প্রাইস পড়বে 15,500 টাকা, রেডি ব্লাউজ সহ।
15,500।
ব্লাউজটা ফ্রি সাইজের থাকবে, এটাও 15,500 টাকা রেডি ব্লাউজ সহ। হ্যাঁ, রেডি ব্লাউজের শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আমার এত ভাল লাগে, এটা হচ্ছে 15,500 টাকা।
500।
এরপরে দেখেন এই শাড়িটার প্রাইস কত পড়বে, এটা 14,500 খুব সম্ভবত। এটা দেখে এটা আমি প্রাইসটা একটা দেখে বলতেছি। অনেক সুন্দর একটা শাড়ি, এটা 12,500, সরি 12,500 টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। সবগুলো শাড়ি খুলে আঁচল উপরে উঠাও।
14,000।
এটা হচ্ছে আপনার 14,500 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর একটা sari. Wow, this is your beautiful sari. এইটা হচ্ছে যে কত,
এটা 16,500।
16,500 টাকা। ওকে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এটা দেখানো হয়েছে।
এন্ড লাস্ট ওয়ান আমি আপনাকে দেখা দিচ্ছি।
ম্যাম ডিসকাউন্টে এটা 12,500।
এই শাড়িটা অনেক অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে কত? একটা শাড়ির ভাঁজ ঠিক নেই ম্যানেজার সাহেব, কি প্রত্যেকটা শাড়ির আঁচল হচ্ছে উপরে আসবে, প্রত্যেকটা শাড়ির আঁচল ভিতরে ঢুকে আসছে। সবগুলা শাড়ি খুলে শাড়ির ডিসপ্লে ঠিক করো। কালকে এসে যদি আমি দেখি সব ডিল মেরে ফেলাই দিব আমি। প্রাইস ট্যাগ খুঁজলে খুঁজে পাওয়া যায় না, প্রাইস ট্যাগ গুলো থাকবে আঁচলের এই মাথায় আর আঁচলটা থাকবে উপরে। একটা শাড়ির প্রাইস ট্যাগ খুঁজে পায় না, কাস্টমারও খুঁজে পাবে না, এলোমেলো করবে, আর শাড়ির ডিজাইনে তো বুঝবে না যদি আঁচলটা উপরে না থাকে। এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, আমি শাড়িটা খুলেই দেখালাম। ওয়াও, খুবই শেডেড একটা শেডেড খুব সুন্দর একটা শাড়ি মাসলিনের মধ্যে, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে 14,500 টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, তাও এখানে একটা শাড়ির ভুল প্রাইস আমি বলছি, সেটা এই শাড়িটা, এটা হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, মানে এটা রেগুলার প্রাইস ছিল 14,500, right now discount 16,500, discount price 12,500, discount price 12,500।
না ডিসকাউন্ট আছে 16,500, 12,500।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আমাদের শোরুমে আসবেন, এরকম প্রচুর সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাবেন। এখন আমি Live করতেছি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে। Thank you so much, thank you, thank you, thank you. যার যেটা লাগে সেটা নিয়ে নিন। আর নেক্সট Live এ দেখা হবে। সবাই ভালো থাকেন। আমার পরা শাড়িটা অনলি 1780 টাকা। যারা চকলেট লাভার আছেন, যারা চকলেট শাড়ি লাভ পছন্দ করেন, যারা চকলেট শাড়ি লাইক করেন, লাভ করেন, just go for this one. Okay, and thank you so much. সবাই ভালো থাকেন। নেক্সট Live আমার Forever Tony থেকে জাস্ট আধা ঘন্টা পরে, এখন থেকে ঠিক আধা ঘন্টা পরে, এখন বাজে 9:30, আমি 10টা বাজে ঠিক Forever Tony থেকে Live আসবো এবং রাত 1টা বাজে আবার Sanvee's by Tony থেকে Live আসবো। So guys, don't miss and thank you so much. See you, bye bye, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকেন।